এই ধরনের উদ্ভট অপদার্থ অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব?
আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই।
অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, যেটা দায়িত্ব পালন করছে এবং চলছে, তার সাংবিধানিক ভিত্তি কি? কোথায় বলে দেওয়া আছে যে নির্বাচিত সরকারের বদলে একদল তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা দিয়ে রাজনীতি করা যাবে, রাষ্ট্র পরিচালনা করা যাবে?
গভীর শ্রদ্ধা জানাচ্ছি, দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি।
আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি গলাচিপা থেকে।
এই ফ্যাসিবাদী যে শাসন, এই শাসনের সময়কার যেই জনগণের উপর যে অত্যাচার, নিপীড়ন, গুম, খুনের যেই স্মৃতিগুলো আছে সেগুলো সংরক্ষণ করে সেই উদ্দেশ্যেই প্রাথমিক ভিজিট করতে এসেছি।
এটাই সিদ্ধান্তটি হয়েছে যে এই যে গণভবন নামে এই যে বাসভবনটি, প্রধানমন্ত্রীর বাসভবনটি ছিল, আর সেটিকে জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে।
গণভবনকে জাদুঘরে পরিণত করবে জন্য এটা নিয়ে অনেকে ক্লিক লাগাচ্ছেন এবং এই উপদেষ্টারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে এই গণভবন ঠিক এখন যেরকম রয়েছে ঠিক সেরকম থাকবে এবং সেখানে মানুষ যাতায়াত করতে পারবে, সেটা একটা জাদুঘরে পরিণত হবে। আর এটা স্মৃতি রাখার জন্য যে আমাদের এত বড় একটা জয় লাভ হয়েছে আর এটা যেন স্মৃতি হিসেবে থাকে। আর এই ব্যাপারটি নিয়েই অনেক মানুষের অনেক সমালোচনা এবং নতুন করে কি বললেন এই উপদেষ্টারা আপনারা সেটা দেখবেন। তার আগে আপনারা দেখুন যে এই আসাদুজ্জামান ফুয়াদ ব্যারিস্টার তিনি এই উপদেষ্টার পিছনে লেগে গিয়েছেন। কেন লেগে গেছেন? কারণ তাদের একটাই চিন্তা, কিভাবে ক্ষমতা বিএনপিরা হাতে পাবে। আর এখন তাদের এটাই যেন মূল লক্ষ্য। এতদিন 16 বছর ধরে কিছু বলতে পারে নাই, যখনই দেশ স্বাধীন হয়েছে এখন তারা এরকম বাগড়াও দিচ্ছে, একটা দেশটাকে স্থিতিশীল, দেশটাকে সুন্দর করার কোনো রকম ওয়ে দিচ্ছে না তারা। আর এর ব্যাপারে আপনি কি বলবেন আপনারা অবশ্যই আপনার কমেন্ট বক্স খোলা আছে, সেখানে জানাতে থাকুন। চলুন আমরা প্রথমত ফুয়াদের কথা শুনে আসবো, উপদেষ্টাদেরকে নিয়ে কি কি মন্তব্য করলেন, এবং তারপর আমরা এই গণভবন নিয়ে তারপরে কিছুক্ষণ পরে ধাপে ধাপে আপনাদেরকে ভিডিওটি দেখানো হবে। চলুন আমরা প্রথমত এই ভিডিওটি একটু দেখে আসি।
এই ধরনের উদ্ভট অপদার্থ অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে এবং তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কি করবে। প্রশাসনে দেখতে পাচ্ছি আমরা এখনো শৃঙ্খলা ফিরে আসে নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি পাবলিকলি কোনো দায়িত্ব নিচ্ছেন না। বিভিন্ন থানাতে ওসি নাই, কনস্টেবল নাই, রাস্তাঘাটে ট্রাফিক দেখতে পাচ্ছি না, এরা কোথায়? সাখাওয়াত সাহেব দায়িত্ব থাকা অবস্থায় বললেন যে এক বৃহস্পতিবারের কথা বলছেন, সেই বৃহস্পতিবারের পরে তারও 3 বৃহস্পতিবার চলে গেছে, তো দায়িত্ব নিচ্ছেন না কেন? লোক যদি জয়েন করতে না চান 24 ঘন্টার ভিতরে রিক্রুট করে আপনি লোক ইয়ে করেন। সেনা সদস্য রিটায়ার্ড রিজার্ভ ফোর্স আছে আমাদের বাংলাদেশের প্রায় 60,000, যারা ট্রেন্ড সোলজার, আপনি তাদেরকে এর জন্য রিকল করেন, তারা শপথ মোতাবেক আসতে বাধ্য।
রাষ্ট্রের দায়িত্বে তাদের শপথ আছে সেনা সদস্যদের, তাদেরকে আপনি থানায় রিকল করেন, রিকল করে প্রত্যেকটা থানায় ডিপ্লয় করে দেন। প্রত্যেকটা উপদেষ্টাকে মাথায় রাখতে হবে, চুপ্পুর কাছ থেকে শপথ নিয়েছেন মানে এটা না চুপ্পুর কাছে আপনার কোনো দায় আছে। আপনার দায় হচ্ছে হাজার হাজার শহীদের রক্তের কাছে দায়। প্রত্যেক দিন মনে রাখবেন চুপ্পু আপনার কাছে অ্যাকাউন্টেবল না, আপনিও চুপ্পুর কাছে অ্যাকাউন্টেবল না। আপনার অ্যাকাউন্টেবিলিটি হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, রাস্তায় রাজপথে লক্ষ লক্ষ তরুণের কাছে যারা আহত হয়েছে, নিহত হয়েছে। আমাদের বিএনসিসি আছে, স্কাউটের ভলান্টিয়ার্স আছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ, তাদেরকে রিকল করেন, রাস্তায় নামায় দেন। রাজনৈতিক দলকে বলেন ভলান্টিয়ার প্রোভাইড করবার জন্য, তারা রাষ্ট্রের জন্য। আমরা তো রাস্তায় নেমেছি, আমাদের ছেলেমেয়েরা তো ট্রাফিক কন্ট্রোল করেছে, তাদেরকে করতে দেন। কিন্তু আপনি দায়িত্ব নিচ্ছেন না, ম্যানেজ করতে পারছেন না, বিকল্প সরবরাহ করছেন না, দেশের মানুষকে একটা অন্ধকারে রেখে দিয়েছেন। আনসার বিদ্রোহটা দেখেন কীরকম ম্যাল হ্যান্ডেল করেছে, সে হ্যান্ডেল করতে পারে নাই। তো এই জন্য আমরা মনে করছি যে সব জায়গাতে সিরিয়াস অ্যাডমিনিস্ট্রেটিভ ঘাটতি আমরা চোখে পড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার সফল করতে হবে, এটা আমাদের দায়, আমাদের শহীদদের রক্তের দায়। তারা সংস্কার, নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে, তাই সিরিয়াসলি এগুলো হ্যান্ডেল করেন, প্রশাসনে শৃঙ্খলা ফিরায় নিয়ে আসেন। খালেদা জিয়াকে 5টা মামলা থেকে মুক্ত করা হয়েছে, আমরা স্বাগত জানাই, কিন্তু এত দেরি হলো কেন? এগুলো তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টোটাল একটা কমিশন করে ফেলা দরকার। আমরা প্রস্তাব করেছি যে দেশের বাইরে ইংল্যান্ডে আমরা দেখেছি যে ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন আছে, যেখানে মিসক্যারেজ অফ জাস্টিস হয়, যেখানে বেইনসাফি হয়, এই ধরনের মামলাকে পুনর্মূল্যায়ন করবার কমিশন আছে। এই যে আমরা 1,32,000 মামলার কথা বলছি, সেই মামলাগুলোকে একটা কমিশনে পাঠায় রিভিউ করানো দরকার। কারণ এর ভিতরে অনেক খারাপ আসামিও কিন্তু আছে, কারণ গাড়ি তো জ্বলছে, বাসে তো আগুন কেউ না কেউ লাগাইছে, হয়তো সবাই আসামি না, মির্জা ফখরুল আগুন লাগায় নাই, অন্য কেউ লাগাইছে, আওয়ামী লীগের লোকটা লাগাইছে, যুবদলের লোক লাগাইছে, অথবা যুবদল সাইজা ছাত্রলীগের কর্মী আসছে, কেউ তো গাড়িতে আগুন লাগাইছে, তার তো বিচার হইতে হবে। কিন্তু আপনি জাতীয় নেতৃবৃন্দকে যেভাবে হেনস্থা করছেন সেগুলো রিভিউ করতে হবে, একটা প্রসেসের ভিতর থেকে করতে হবে। না হলে যেটা হবে যে আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসিত হয়ে যাবে বিভিন্ন ফর্মে। যারা স্যাবোটাজ করছে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লোকের, এই মানুষগুলো এই ফাঁক থেকে বের হয়ে যাবে। এই জন্য আমরা চাই একটা প্রসেসের ভিতর থেকে এই মামলাগুলো রিভিউ হোক, কমিশনের মাধ্যমে এটা হোক, এবং মিথ্যা মামলা যেন পুলিশ আর না করে, এই জায়গাতে একটা আইনি মেজার নেওয়া দরকার। এই যে লক্ষ লক্ষ মিথ্যা মামলা করেছে, পুলিশকে রিফর্ম করা দরকার, এই জায়গাগুলোতে তারা যেন দায়িত্ব না নেয়। তাই আমরা খালেদা জিয়ার মামলা প্রত্যাহারকে স্বাগত জানাচ্ছি এবং এটা কন্টিনিউ করে যত মিথ্যা মামলা আছে সেগুলোকে কমিশনের মাধ্যমে রিজলভ করা হোক। সংবিধানের সংকটের ব্যাপারে যেটা আছে সেটা আজকে আমাদের ব্যারিস্টার সানি এই বিষয়ে কথা বলেছে যে আমরা মনে করছি যে বর্তমান সংবিধানটা হাইব্রিড অবস্থায় আছে, এটা কি জীবিত, এটা কি মৃত, এটা কি পালিত হচ্ছে, এটা কি অমান্য করা হচ্ছে, এরকম বহু অনেকগুলো বাস্তবতা আছে। 3 দিন যেহেতু দেশে কোনো সরকারই ছিল না 5 থেকে 8 তারিখ পর্যন্ত, এরপর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্যাটাস কি। তো আমরা মনে করছি যে অর্ডিন্যান্স জারি করে রেট্রোস্পেক্টিভ ইফেক্টের মধ্য দিয়ে এই প্রত্যেকটা কাজের বৈধতা দেওয়া দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারগুলো করবেন সেগুলো যেন রাজনৈতিক দল ভবিষ্যতে পার্লামেন্ট গঠিত হবার পরে যেন তারা র্যাটিফাই করে দেন, তারা যেন এটা অ্যাকসেপ্ট করে নেন দেশের আইন এবং সংশোধিত বাস্তবতায়। এটা না করলে পরবর্তীতে তারা কিন্তু বিপদে পড়তে পারে। তাই অর্ডিন্যান্স জারি করে করে রেট্রোস্পেক্টিভলি এটাকে বৈধতা দিতে হবে, পাশাপাশি রাজনৈতিক দলের কাছ থেকেও এটার ব্যাপারে ইতিবাচক ওয়াদা লিখিতভাবে নিয়ে নিতে হবে পাবলিকলি, যেন পরবর্তীতে এই সংস্কারগুলো কোনোভাবে বাতিল না হয়ে যায়। খায়রুল হক টাইপের অথবা শামসুদ্দিন মানিকের মতো এরকম ফাউল বিচারপতিরা এসে যেন একটা কলমের খোঁচায় সকল সংস্কারকে হারায় না দেয়, সেটা আমরা সিরিয়াসলি চাই। অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, যেটা দায়িত্ব পালন করছে এবং চলছে, তার সাংবিধানিক ভিত্তি কি? কোথায় বলে দেওয়া আছে যে নির্বাচিত সরকারের বদলে একদল তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা দিয়ে রাজনীতি করা যাবে, রাষ্ট্র পরিচালনা করা যাবে? কোথায় বলে দেওয়া আছে? সংবিধানে তো বলে দেওয়া নাই। তারা কিসের ভিত্তিতে শপথ নিলেন? তাহলে কি সংবিধান কি সাসপেন্ড হয়ে গেছে? তো তিনি কার উপদেষ্টা? তিনি কি চুপ্পুর উপদেষ্টা? রাষ্ট্রপতির অফিস যিনি দখল করে আছেন, এটার কনসিকোয়েন্স কি? রাষ্ট্রপতি যদি পদত্যাগ করে তাহলে দায়িত্ব কে নেবে? স্পিকার নেবে? বাই ডিফল্ট ধরে নেওয়া হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন হচ্ছে সংসদ বিলুপ্ত হয়ে যাবার পরেও পার্লামেন্টের স্পিকার আগামী সংসদ নির্বাচিত হওয়া পর্যন্ত তিনি স্পিকার থাকেন এবং গত সংসদের স্পিকাররাই নতুন সংসদের সাংসদদেরকে শপথ দিয়ে মানে শপথ দেন এবং তার আসন গ্রহণ করে। তাহলে আগামী সংসদে শপথ কে দেবেন? স্পিকার তো রিজাইন করেছে, তাহলে কি উনিই থাকবেন? তাহলে উনি থাকলে প্রশ্ন হচ্ছে যেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অনির্বাচিত সরকারকে সরানো হয়েছে, সেই সরকারের প্রতিনিধি কি থেকে গেল? তারাই কি নতুন করে আমাদেরকে বৈধতা দিচ্ছে? সেটা কি ন্যায্য? অদূর ভবিষ্যতে কোনোদিন বিচারপতি খায়রুল হকের মতো, শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো, নিজামুল হক নাসিমের মতো, ওয়াহিদুল হাসান শাহিনের মতো, হাসান ফয়েজ সিদ্দিকী, মাহমুদুল হাসানদের মতো বেঈমান, গাদ্দার, দলদার।
কখন আমাদের সরকার বিদায় নেবে এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। যদিও দীর্ঘদিনের গণতন্ত্রহীনতা, 15 বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থা প্রায় প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য পর্বতসম চ্যালেঞ্জ রেখে গিয়েছে।
কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণে আমরা প্রস্তুত। আজ আমি সরকারের পক্ষ থেকে আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করতে আপনাদের সামনে এসেছি। শুধু আমি বলবো, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। এখনই সব দাবি পূরণ করার জন্য জোর করা, প্রতিষ্ঠানে ঢুকে ব্যক্তিবিশেষকে হুমকির মধ্যে ফেলা, মামলা গ্রহণের জন্য চাপ সৃষ্টি করা, বিচারের জন্য গ্রেফতারকৃত ব্যক্তিকে আদালতে হামলা করে আগেই।
দর্শক, ঠিক এইভাবে তিনি পিছে লেগে গিয়েছেন, আপনারা কেন তার মানে তো বোঝার বাকি নেই। কারণ তিনি চাচ্ছেন যে আসলে বিএনপিরা ক্ষমতা দিক, তারা ক্ষমতায় আসুক আর তাদের হাতে ক্ষমতা থাকুক, বাংলাদেশকে লন্ডভন্ড করে আবার দিক। কারণ নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, আমাদের পাবলিকরা আর ভুল করবে না আমরা আশা করি। এবং তাদের হাতে যদি তুলে দেয় তাহলে আওয়ামী লীগের মতো একটা অবস্থান তৈরি করবেন তারা, আর আমাদের জাতি বারবারই মরবে। তাই বন্ধুরা, আমরা চাই না এবার যোগ্য নেতাকে নির্বাচিত করা দরকার। চলুন এখন আমরা শুনবো যে গণভবনকে একদম জাদুঘর পরিণত করবে এবং সেখানে জনসাধারণ ঢুকতে পারবে, এই ব্যাপার নিয়ে তারা আরো একটি বক্তব্য দিলেন দুই উপদেষ্টা নাহিদ হাসান এবং আসিফ মাহমুদ। আমরা তাদের বক্তব্য একটু শুনে আসি।
গত বৃহস্পতিবার আমাদের যে ক্যাবিনেট মিটিং ছিল, সেখানে সিদ্ধান্ত হয়েছে গণভবনকে একটি জাদুঘরে রূপান্তরের মাধ্যমে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আমরা 2024 সালের জুলাইয়ের যেই গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের স্মৃতি এবং এই ফ্যাসিবাদী যে শাসন, এই শাসনের সময়কার যেই জনগণের উপর যে অত্যাচার, নিপীড়ন, গুম, খুনের যেই স্মৃতিগুলো আছে সেগুলো সংরক্ষণ করে সেই উদ্দেশ্যেই প্রাথমিক ভিজিট করতে এসেছি এবং একটা কমিটি করার মাধ্যমে স্থাপত্য শিল্পী এবং আর্কিটেক্টদেরকে নিয়ে, যারা জাদুঘর বিশেষজ্ঞ আছেন তাদেরকে নিয়ে একটি কমিটি করে দেওয়ার মাধ্যমে এটার কার্যক্রম শুরু হবে।
ক্যাবিনেটে এই সিদ্ধান্তটি হয়েছে যে এই যে গণভবন নামে এই যে বাসভবনটি, প্রধানমন্ত্রীর বাসভবনটি ছিল, সেটিকে জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে। এবং যেহেতু 36শে জুলাই অথবা 5ই আগস্ট জনগণ এইটি জয় করেছে এবং অনেক রক্তের এবং আত্মত্যাগের ভিতর দিয়ে আমরা কিন্তু এই 5ই আগস্টের মুহূর্তটি পেয়েছি, ফলে সেটি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া এবং জনগণের বিজয়কে ধারণ করে রাখার উদ্দেশ্যেই এই গণভবনকে জাদুঘরে পরিণত করা হবে। এবং এটি শুধু বাংলাদেশেই নয়, আমরা পৃথিবীর বুকে একটি নিদর্শন হিসেবে রাখতে চাই যে যে কোনো স্বৈরাচারী, ফ্যাসিস্ট, খুনি রাষ্ট্রনায়কদের আসলে কি পরিণত হয় এবং জনগণই যে আসল মালিকানার এবং ক্ষমতার মালিক, সেই বিষয়টিকে একটি নিদর্শন হিসেবে পুরো পৃথিবীর বুকে রাখার জন্যই আমরা এই গণভবনটিকে জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছি সরকারের পক্ষ থেকে এবং সেই উদ্দেশ্যে আজকে আমাদের প্রাথমিক ভিজিট ছিল, যেখানে আমরা এখানে যারা দায়িত্বরত আছেন গণপূর্ত এবং স্থাপত্য বিভাগের দায়িত্বশীল তাদের সাথে কথা বলেছি, তাদের থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষাগুলো বলেছি যে আমরা কিভাবে দেখতে চাই এবং একটি ফর্মাল কমিটি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। হয়তো আগামীকালের মধ্যেই কমিটিটি হয়ে যাবে এবং কমিটি হলে এটি হয়তো নেক্সট সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করবো এবং বলা হয়েছে যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এটি উদ্বোধন করতে পারি, সেজন্য খুব দ্রুত গতিতে কাজ সম্পাদন করার জন্য।
সকল উপদেষ্টা মিলে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং সবাই একই মত দিয়েছেন যে আমাদের যেহেতু এটি একটা স্মৃতি রাখার বিষয়, কেননা আমাদের অনেক ভাইয়ের মৃত্যুর মাধ্যমে আমরা আসলে শহীদ হওয়ার মাধ্যমে আমরা এই স্বাধীন করতে পেরেছি, এটাকে আসলে একটা রূপরেখা দেওয়া অবশ্যই দরকার। এবং এই ব্যাপারটি নিয়ে তারা যে সিদ্ধান্তটি নিয়েছে, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য, তাদের সিদ্ধান্ত কি ঠিক ছিল নাকি ভুল, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এটা অবশ্যই জানতে হবে সেখানে বর্তমান শেখ হাসিনা যেভাবে যেভাবে যা কিছু আছে সব সেমভাবে থাকবে, কিন্তু মানুষ জনসাধারণ সেখানে যাতায়াত করতে পারবে। এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।